বাহরাইনের কর্মব্যস্ত জীবনে প্রবাসী বাংলাদেশিরা তাঁদের শ্রম, মেধা এবং সততা দিয়ে কেবল নিজেদের ভাগ্য পরিবর্তন করছেন না, বরং দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। দুই হাজার ছাব্বিশ সালের বর্তমান প্রেক্ষাপটে বাহরাইনে বাংলাদেশি প্রবাসীদের সফলতার গল্প ও বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু তথ্য নিচে তুলে ধরা হলো। সফলতার নতুন দিগন্ত। বাহরাইনে প্রায় এক দশমিক পাঁচ লক্ষ থেকে দুই লক্ষ বাংলাদেশি বসবাস করছেন। আগে বাংলাদেশিরা মূলত নির্মাণ শ্রমিক বা ক্লিনার হিসেবে পরিচিত থাকলেও বর্তমানে তারা বিভিন্ন পেশায় নিজেদের দক্ষতা প্রমাণ করছেন। উদ্যোক্তা হিসেবে অনেক প্রবাসী এখন ছোট বড় ব্যবসা, যেমন grocery shop, cafeteria, mobile servicing শুরু করে সফল হয়েছেন। দক্ষ পেশাজীবী IT sector, banking এবং ইঞ্জিনিয়ারিংয়ের মতো জায়গায় বাংলাদেশি তরুণরা নিজেদের জায়গা করে নিচ্ছেন। ফ্লেক্সি পারমিট। বাহরাইন সরকারের ফ্লেক্সি পারমিট ফ্লেক্সি পারমিট ব্যবস্থার কারণে অনেক প্রবাসী এখন কোনো নির্দিষ্ট স্পন্সর বা কফিলের অধীনে না থেকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাচ্ছেন, যা তাদের আয়ের পথ প্রশস্ত করেছে। দুই ডট বর্তমান চ্যালেঞ্জ ও সম্ভাবনা। সাফল্যের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে, যা কাটিয়ে উঠতে প্রবাসীরা কঠোর পরিশ্রম করছেন। ভিসা সংক্রান্ত জটিলতা। দীর্ঘদিন নতুন ভিসা বন্ধ থাকার পর বর্তমানে বাংলাদেশ সরকার এবং বাহরাইন সরকারের মধ্যে আলোচনা চলছে, যাতে পুনরায় সব ক্যাটাগরিতে ভিসা চালু করা যায়। দক্ষতার গুরুত্ব। দুই হাজার ছাব্বিশ সালের বাহরাইনি শ্রমবাজারে টিকে থাকতে হলে কারিগরি দক্ষতা, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং বা ডিজিটাল স্কিল অর্জন করা এখন আগের চেয়ে অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। তিন, রেমিট্যান্স ও দেশের অর্থনীতি। বাহরাইন প্রবাসী বাংলাদেশিরা প্রতি বছর বিশাল অঙ্কের রেমিট্যান্স দেশে পাঠাচ্ছেন। বিশেষ করে দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ অর্থ বছরে বৈধ পথে রেমিট্যান্স পাঠানোর হার বেড়েছে, যা বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে ইতিবাচক প্রভাব ফেলছে। একটি অনুপ্রেরণামূলক তথ্য, সম্প্রতি বাহরাইনে দীর্ঘ বিয়াল্লিশ বছর প্রবাস জীবন শেষ করে জজমিয়া নামক একজন প্রবাসী বাংলাদেশি ইউনিভার্সিটি অব বাহরাইন থেকে যে রাজকীয় বিদায় সংবর্ধনা পেয়েছেন, তা বিদেশের মাটিতে বাংলাদেশিদের সম্মান ও সফলতার এক অনন্য উদাহরণ। আপনি কি বাহরাইনের বর্তমান ভিসা পরিস্থিতি বা সেখানে নতুন করে কাজের সুযোগ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?